আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আমি নিয়ে আসলাম একটা দুই পাল্লার একটা আলমারি, আর এখানে আসলে আপনার একটা ওয়ার্ডরোব, আনকমন কালার এবং আনকমন ডিজাইন। আর ডিজাইন গুলো আমি দেখাই আপনাদের। এটা হলো আপনার একটা ওয়ার্ডরোব, এখানে পাইতেছেন চারটে ড্রয়ার, আর এখানে পাইতেছেন একটা পাল্লা, মানে আলমারি কাজও করতে পারবেন। আর ভিতরে মডেলটা দেখেন, ভিতরে এখানে আসলে আপনার একটা হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে একটা খোপ আছে, এখানে আপনি ড্রয়ার ব্যবহার করতে পারবেন। ভিতরে চাইলে আপনার চূড়া প্যাকেটও ব্যবহার করতে পারবেন। এখানে আপনার লকার আছে, লক করতে পারবেন। তাহলে আপনারা চূড়া পকেটটা সেফটি থাকবো। আর আপনারা এটার ভিতরে লক করতে পারবেন, এটা লক করলে এই জিনিসটা আপনার সেফটি থাকবো। কথা বলছেন, লক হয়ে গেল গা। এখন আপনার ওয়ার্ডরোব গুলো দেখেন, ওয়ার্ডরোব গুলো একদম ইজি। আর এইসব ওয়ার্ডরোব দেখেন কত বড় গভীরতা, গভীরতাটা অনেক বড়, স্পেসটা অনেক বড় পাইতেছেন। আর এইসব ওয়ার্ডরোবের ভিতরে আমি নিজে দাঁড়াই আপনি দেখাইতে পারবো, দেখেন নিজে দাঁড়াই আপনি দেখাইতেছি। আর এটার সাইজটা আমি বলে দিই, এটার সাইজটা আপনার আছে হলো আপনার 4.75 ফিট, পাশে আছে 4.75 ফিট, উচ্চতা আছে 4.75 ফিট, গভীরতা আছে আপনার 22 ইঞ্চি। আর এটা তৈরি করা হয়েছে 18 গেজ, 20 গেজ এবং 22 গেজ দিয়া। আর এটার ওয়েট হচ্ছে আপনার 105 কেজি। আর এটার দাম পড়ছে আপনার 26,000 টাকা। সরাসরি আমার স্ক্রিনে নম্বর আছে, সরাসরি আপনি ভিডিও কলে যোগাযোগ করবেন। আর এটা আপনারা যদি নিতে চান তাহলে এটার জন্য আমি 1000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো। এটার দাম পড়বে আপনার 25,000 টাকা। আর এই পাশে হলো আপনার একটা দুই পাল্লার আলমারি। অনেক ভিডিওতে আপনারা তিন পাল্লা দেখছেন, আমি নতুন দুই পাল্লার ভিতরে, মানে জায়গা কমের ভিতরে আমি দুই পাল্লার আলমারি ব্যবহার করার জন্য আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। এগুলো লক গুলো দেখেন, লক গুলো আপনি সুন্দর ডিজাইন করা, সুন্দর কোয়ালিটি ডিজাইন করা। চাইলে আপনারা এটা যে কোনো কোয়ালিটি নিতে পারবেন, কালার নিতে পারবেন। আর এটার ভিতরে দেখেন, এটার ভিতরে চাইলে আপনারা এখানে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, এখানে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন। এখানে তিনটা খোপ, একটা দুইটা তিনটা খোপ। আর এখানে একটা চোরা পকেট আছে, আপনি ফাইল পত্র টাকা পয়সা রাখতে পারবেন, জরুরি কাগজপত্র। আর এখানে আপনি দুইটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আপনি ভিতরে আপনি চোরা পকেট ব্যবহার করতে পারবেন। এখানে চোরা পকেট আছে, তারপরে এখানে আপনার লকার আছে, লক করতে পারবেন। আর আমাদের দেখেন হ্যান্ডেল গুলো আপনার সুন্দর নফিত করা এবং ভালো মানের হ্যান্ডেল, এগুলো কখনো আপনার জং ধরবে না এবং ভেঙে যাবে না। আর এই নিচের মডেলটা আমি দেখাই, নিচের মডেলটা এটা দেখতেছেন আপনার দুইটা খোপ, কিন্তু চাইলে আপনারা এটা একটাও করতে পারবেন। এটা একটা করলে কি আপনার কম্বল রাখতে পারবেন এক লগে তিন চারটা, এটা করতে পারবেন। আবার দরকার হলো আপনারা এটা উঠাইয়া দিলেন, এটা উঠাই দিলেন, এটা হলো আপনার আলমারি কাজ। আর এখানে আপনার চাবি আছে, ভালো মানের চাবি, এটা পিতলের চাবি, এটা কখনো আপনার জং ধরবো না। আর আর এটা চাইলে আপনারা এখানে আবার ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন, একটার ভিতরে আপনি দুইটা কাজ করতে পারবেন। এখানে হলো আপনি দেখেন ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। এখানে আপনি চুরির হ্যাঙ্গার আছে, এখানে আপনি বক্স মানে লোশনের বোতল মানে যে কোনো আপনি পণ্যের বোতল রাখতে পারবেন। আর এখানে আপনি বড় আয়না আছে, আপনি সাজন কাজন করতে পারেন এবং শাড়ি কিনলে লং দেখা যাবে। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা হলো আপনার পাশে আছে 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা আছে 78 ইঞ্চি, 6.5 ফিট, আর গভীরতা আছে আপনার 24 ইঞ্চি। চাইলে আপনারা তিন পাল্লাও নিতে পারেন, দুই পাল্লাও নিতে পারেন। তিন পাল্লা নিলে আপনার জায়গাটা বড় লাগবে, আর দুই পাল্লা নিলে আপনি যে কোনো বাসা বাড়িতে রাখতে পারবেন, সমস্যা হবে না। আর এটার ওয়েট আছে আপনার 100 কেজি, আর এটার দাম পড়বে আপনার 25,500 টাকা। যদি সরাসরি আমার ইউটিউব চ্যানেল দেখে ভিডিও দেখে আপনারা নক দেন, তাহলে আমি আপনার জন্য 500 টাকা ডিসকাউন্ট করতে পারবো। এটার দাম পড়বে আপনার 25,000 টাকা, ওয়েট থাকবো 100 কেজি। চাইলে আপনারা ওখান থেকে ওজনটা নিতে পারবেন। আর আমার দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিই, আমার দোকান হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর সরাসরি যোগাযোগ করবেন, ওখানে আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।